আমরা এখন একটি রয়েল এন্ড ফিল্ড গাড়ির ইঞ্জিনের শব্দ দেখাচ্ছি আপনাদের স্টার দিয়ে। দেখুন এটা কীরকম একটু শব্দ খারাপ। এই দেখুন গাড়িটি স্টার্ট দিলাম, দেখেন আপনারা এখন এই গাড়ির ঝিরঝির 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 শব্দ আসতেছে। যদিও গাড়িটা নতুন। এখন আমরা একটা ট্যাবিট মিলাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই সিটটি খুলে নিতেছি। এখন ট্যাঙ্কিটা খুলবো। হ্যাঁ, ট্যাঙ্কিটা খোলা হয়ে গেল আমাদের। এখন আমরা দেখি ট্যাবিট কভারটা খুলে নেব। এখন দেখি যে ট্যাবিট আসলে কতটুকু লুজ হয়েছে। আরেকটা কথা, যেখানে টাঙ্কির ভাঁজ হয়ে পাইপটা আটকে ছিল, এখানে পানি, টাঙ্কির পানি ডেলিভারি হইতো না, আটকে থাকতো পানি টাঙ্কির মুখার ওইখানেই।
রয়্যাল এনফিল্ড গাড়ি
আসলে রয়েল এনফিল্ড গাড়ি ওরকম অনেক ভার গাড়ি তো, অনেক মজাও খারাপ না, অবশ্য ভালো ক্লাসিক্যাল গাড়ি, এগুলো আসলে লং জার্নির জন্য অনেক আরামদায়ক, মজা।
চলছে কত কিলোমিটার এটা? 4000 প্লাস। তাতে সাউন্ড এই অবস্থা।
দেখি সবাই সাথে থাকুন, আমরা আস্তে আস্তে কাজ শুরু করি এটার। এই শরীফ ট্যাবিটটা খুলো, আস্তে আস্তে খুলে ফেলো দেখি।
তাহলে এখন কি ট্যাবলেট মিলাইবেন এটা না?
এখন আমরা ট্যাবিট কভারটা খুলে নেব। খোলার আগে অবশ্যই ইগনিশন কয়েলটা ওইখান থেকে খুলে সরিয়ে নিতে হবে। ইগনিশন কয়েলটা খোলা হয়ে গেলে এখন আমরা ট্যাবিট কভারটা বের করতেছি। এই যে হচ্ছে আসলে একটা 2 ভেলভের গাড়ি, যদিও 2 ভেলভের গাড়ি, কিন্তু এটার টপ স্পিডটা কম, কিন্তু ইঞ্জিনের শক্তিগুলো অনেক বেশি। 350 সিসির অনুযায়ী গাড়িগুলো অনেক প্রচণ্ড পরিমাণ শক্তি, এবং এই গাড়িগুলো অনেক ওয়েটের। এখন আমরা ট্যাবিট মেলাচ্ছি। আগে ছিল উপরে 12, নিচে ছিল 14 mm। এখন আমরা এটাকে, গাড়ি যদিও নতুন গাড়ি, এই সাপেক্ষে আমরা এখন মোটামুটি একটু ঝিরঝির বেশি শব্দ আসতো দেখে 8 আর 10-এর ভিতরে রেখে দিলাম। 8 আর 10-এর হলো, আশা করি এখন সাউন্ডটা স্মুথ হবে এবং ভালো হবে, অনেক সুন্দর হবে। হ্যাঁ, দুটোটাই ঠিক আছে, পারফেক্ট। এদিকে দেখলাম মেপে ফ্ল্যাগটা খুলছিলাম, স্পার্ক ফ্ল্যাগটা দেখলাম, এটাও ভালো আছে। এখানে মোটামুটি 75 থেকে 78 mm আছে, এটাও মাপসই আছে, সুন্দর আছে। এখন গাড়িটা রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে স্টার্ট করব। সাউন্ড অনেক সুন্দর হয়ে গেছে। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।